আজ কদিন হলো নাজমুলের সাথে দেখা হচ্ছে, ও কি আমার ভুলে টুলি গেল? মনের ভিতরটা যেন কেমন কেমন করছে। যাই একটু দেখা করে আসি।
বাতাসে যায় রে পাখি উড়ে, আকাশে বাতাসে যায় রে পাখি উড়ে। পাখি যে সেই উড়ি গেল, এখনো তো একবারও দেখা করলো না। আমি এখন যে কি করি, আমার সাথে একবারও দেখা করলো না, আমার কথা কি তার মনে পড়ে না? তুমি বিশ্বাসঘাতকতা করো না পিয়া, তুমি ছাড়া আর কেহ না। তুমি ভুলে তো গিয়েছো আমাকে কবে।
নাজমুল, তুমি আর আমার সাথে দেখা করছো না কেন? জানো তোমার জন্য আমার কি কষ্ট হচ্ছে? তুমি কি আমার কষ্ট বোঝো না?
আহা, আমি বুঝি সোনা, তুমি তো আমার সিচুয়েশনটা বোঝো না। দেখা করতে গেলেই তাড়া খেয়ে দৌড় মারে।
জানো তোমার জন্য আমি পাগল হয়ে যাচ্ছি, তোমার জন্য আমি পিটি বানাবো, খেতে যাবা?
ও তাই, তুমি আমার জন্য পিটি বানাবা?
হ্যাঁ,
তুমি পিটি বানাবা আর আমি খাতি যাবো না, তাই কোনোদিন হয়? তোমার জন্য আমার আমি জীবন।
তোমার জীবন দিতে হবে না সোনা, তুমি শুধু পিটি খাতে গেলেই আমার শান্তি।
বৌদি তুমি চিন্তা করো না, আমি ঠিক পৌঁছে যাওয়ানি।
আচ্ছা দেখা যাবে নি, তোমার যা ভয়। দেখো আমার জন্য পুকুরি পড়ে যায় না, আমি পিটি নিয়ে জানলার কাছে দাঁড়ায় থাকতে পারি।
বৌদি তোমার প্রীতির জন্য আমি পুকুর কেন, আমি সাত সমুদ্র তেরো নদীও পাড়ি দিতে পারি।
তোমার সাত সমুদ্র পাড়ি দিতে হবে না, তুমি শুধু আমার বাড়ি পর্যন্ত গেলেই হবে।
বৌদি তুমি এখন যাও, আর নাহলে লোকজন আবার কি নজরে দেখবেন এটা ঠিক নেই।
সে তুমি ঠিক বলিস নাজমুল, আমি এখন যাই, তুমি এসো কিন্তু পিটি খেতে।
হ্যাঁ বৌদি, আমি অবশ্যই যাব। ওহো লা লা লা, ওহো লা লা লা, এ পিরিত সে পিরিত না, আর বৌদির পিরিত লাগলে তো আর ছাড়ে না। ও লা লা লা, ও লা লা লা। যাই বৌদির সাথে একটু দেখা করে আসি, আর পিটিটাও খেয়ে আসি। বৌদির পিরিতি আমার মনটা যেন উতলে উঠছে। যাই বৌদির সাথে দেখা করে আসি।
জানলার ধারে তো কোনো লোকজন নেই, তাহলে এবার যাই আস্তে আস্তে। ও বৌদি, বৌদি তুমি কই?
এই তো আমি এখানে, তুমি কই?
আমি জানলার পাশে।
তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। পিটি দাও।
এই নাও পিঠে।
দাও।
জানো, আমার স্বামী ছাড়া তোমার প্রতি দরদ বেশি আমার।
সে তো আমি বুঝতে পেরেছি বৌদি, আর নাহলে তুমি কি আমার জন্য পিটি বানাতে পারতে? তা তোমার স্বামীর চুরি করি আমার পিটি খাতি দিচ্ছ। ও বৌদি তোমার হাতটা একটু দাও না, একটু শুই দেখি। বৌদি তোমার কি সুন্দর হাত, মনে হচ্ছে তোমার পিড়িতে আমি পাগল হয়ে যাব।
নাজমুল, তুমি আমার এখান থেকে নিয়ে চলো, আমি এই বুড়ো ষাঁড়ের ঘর করতে আর পারছি না।
দিলা তো মুডটা নষ্ট করি, আবার নিয়ে চলে যাবো কেন? দেখা করছি, পিটি খাচ্ছি, এটাই তো অনেক শান্তি। আবার তোমার নিয়ে চলে যাবো কেন? তোমার স্বামী আসবে বলে।
ওসব স্বামী টামি বাদ দাও, তুমিই তো আমার সব। আমি মেয়ে হয়েই কারোর ভয় পাই না, আর তুমি ছেলে হয়েই লোকের ভয় পাচ্ছ।
বৌদি যদি কেউ দেখি ফেলে তা পিরিত বের করে দেবেনি। বৌদি তুমি আর কি বসবা, তোমার তো বিয়ে হয়ে গেছে, আমার তো এখনো বিয়েই হয়নি। আর ধরা পড়লি মান সম্মান চলে যাবে, আর তো আমার কি আর বিয়ে হবে? তুমি যদি বুঝতে তাহলে আমার সঙ্গে পীড়িত করতে না, দাদারই ভালোবেসতে।
আমি ওসব জানি না তোমার বিয়ে হবে কি না হবে।
বৌদি তুমি আমার হাতটা ছেড়ে দাও।
হুম, জানলায় কেটে দাঁড়ায় আছে। কাকা তুমি এখন কি করছো?
ভাইপো মশা মারছি। ভাইপো সেখানে কি মশা?
কাকা সে না আমি বুঝলাম তুমি মশা মারছো, তুমি কার হাত ধরে আছো?
থুকু থুকু, এ কার হাত? মনে হয় মশা মারতে গিয়ে হাতে চলে এসেছে।
সে আমার বুঝতে বাকি নেই। এই তুমি কাকির সাথে পিট করছো, আমি বলি দেবো সবার সাথে।
সে তোমার কি বুঝছি বাকি নেই ভাইপো।
কাকা তাহলে তো আমার খুশি করতে হবে।
ভাইপো তুমি আমার এই সর্বনাশ করবা, আমার আর মান সম্মান থাকবে? ভাইপো এই নাও পিটি খাও।
দাও কিছু খাই। উফ কি স্বাদ, পিটি পিটি তো এই জন্য এত স্বাদ। কাকা আমি তো এখনো খুশি হতে পারলাম না, তো এখনো কিছু দিতে হবে।
আর তো সহ্য করা গেল না তো।
কাকা আমি চলে গেলাম, লোকে জানলি বলে আমার দই দিতে পারবো না।
ভাইপো, এই দশটা টাকা নাও, পরে খাবার কিনে খেয়ে।
ভাইপো এই না পঞ্চাশটা টাকা নাও, পরে খাবার কিনে খেয়ে কি।
কাকি, কাকে আবার লাইন এসে।
ভাইপো কালকে তুমি আমাদের বাড়ি দুপুরবেলা আসবা, খাসির মাংস দিয়ে খাওয়াবো, ঠিক আছে?
কাকা আমি চলে গেলাম, কালকে দেখা হবে দুপুরবেলা তোমাদের বাড়ি।
ঠিক আছে ভাইপো যাও।
লা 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 নাজমুল কাকা জানলা ধরে কাকির সঙ্গে কথা বল।
এরা কার সাথে কথা বলছে? তোর হাতে ওটা কি?
পিটি
কে দিয়েছে?
নাজমুল কাকা জানলা ধরে পিট করছে না, আমি দেখতে পেয়েছি তাই গেছে।
হ্যাঁ?
হ্যাঁ না, হ্যাঁ।